তো গরম, লঙ্কা ছিল। Hello friend, welcome back to my channel. তো আজকে চলে এসেছি একটা ইন্টারেস্টিং চ্যালেঞ্জ ভিডিও করতে। তো চব্বিশ ঘন্টা আমি ফুচকা খেয়ে থাকবো। তো তার জন্য আমি সকালের ফুচকাটা খেয়ে নেবো। তো তার জন্য কিছু ফুচকা ভাজবো, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমার ফুচকা ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো আমি ফুচকা নিয়ে চলে এসেছি। তো আগে বলো আমার হেয়ার লুকটা কেমন লাগছে? এই ভিডিও করবো বলে একটু হেয়ার লুকটা দিলাম, এত গরমেও চুল খুলে রাখার। তো যাই হোক, কেউ যদি খারাপও বলো আমার তাতে কোনো যায় আসবে না, ভালো বললে তো ভালোই, খারাপ বললে খারাপ, কোনো অসুবিধা নেই। তো দেখো আমি সকালের জন্যে নিয়ে চলে এসেছি ফুচকা। তো আমি সকালে দেখো যে যতটা খেতে পারবো ততটা নিয়ে চলে এসেছি। সকালে আমি এই পনেরো ষোলো পিসই খেতে পারবো। এই দেখো, তো এই ভিডিওটা শুরু করি। তেঁতুল জলটা টক হয়ে গেছে গাইস। আলুটা কিন্তু দেখো আমি একদম হালকা করেছি, কারণ আমি ঝাল খাই না, তাই জন্য। দারুণ হয়েছে গাইস ফুচকা ভাজাটা। আমি বানিয়েছি বলে নয়, সত্যি দোকানের থেকে ঘরের এমনিতেই ভালো, তেল ঝাল কম থাকে।
তো গাইস আমি দুপুরে কিছু খাইনি, মানে সেই সকালে ওই ষোলো সতেরোটা ফুচকা খাওয়ার পর থেকে দুপুরে কিছু খাইনি, তো তাই জন্য আমি বিকেলে চলে এসেছি, বিকেল চারটের সময় চলে এসেছি আবার ফুচকা খেতে। দেখো এখানে আট পিস ফুচকা আছে, তো আমি সবগুলো খেয়ে নিই। মানে এতটাই ফুচকা খেয়েছি আমি ফুচকা ন দশটা বেশি খেতে পারি না, সে বিয়ে বাড়িতেই হোক আর দোকানেই হোক। তো এতটাই খেয়েছি যে আমার কি বলে আমার একদম পেট ভরা, সিরিয়াসলি এতটাই খেয়েছি। তো আমি ওই জন্য আবার বিকেলে খাচ্ছি, তারপরে তোমাদের সাথে সন্ধ্যা দেখা হবে। আর ফুচকাটাও লেটে খাওয়া হয়েছে, ফুচকাটা সাড়ে দশটায় খাওয়া হয়েছে সকাল, তাই জন্যই এত লেট হয়েছে। একটু তেঁতুল জল আছে।
দেখো আমার প্লেট খালি, শুধুমাত্র তেঁতুল জলটাই রয়েছে। এ দেখো, তোমরা তোমরা যদি বিশ্বাস না করো তেঁতুল জল এতে আছে। তো বিকেলের খাবার কমপ্লিট, দেখা হচ্ছে তোমাদের সন্ধ্যাতে। চলো তো ফ্রেন্ড, সন্ধ্যা হয়ে গেছে আর এখন দেখো সন্ধ্যে সাতটা বাজতে যায়। তো আমি এবার সন্ধ্যার খাবারটা খেয়ে নিই, তো দেখতে থাকো। চলে এসছি আবার নিয়ে তেঁতুল জল, আর ধরবে না তাই এরকম। আমি আগে সবগুলো ফাটিয়ে নিই, তবে খেতে সুবিধা হবে। তো দেখো আলুগুলো সবেতে ভরে নিয়েছি, দেখো সবেতে আলুগুলো আমি ভরে নিয়েছি, সবেতে আলুগুলো ভরে নিয়েছি খাওয়ার সুবিধার জন্য। তো এখন আমি খাই। এত গরম দেখো ঘেমে যাচ্ছি, পাখা চলছে না বলে ভিডিও করার জন্য পাখার আওয়াজটা যাতে না আসে তার জন্য বন্ধ করে রেখেছি, এত ঘামছি।
সন্ধ্যার খাবার হয়ে গেছে, এগারোটা ফুচকা ছিল, আমার তো এতই পেট ভরা, আবার দেখে কখন খেতে পাই, রাত্রে খাবো। তো রাতে তোমাদের সাথে দেখা হচ্ছে একবারে, টাটা। তো চলে এসেছি গাইস রাতের খাবার নিয়ে। তো কি বলো তো, একই খাবার ফুচকা। তখন কটা বাজে জানো? আমি একবার দেখিয়ে দিই, এবারে তোমরা ভালো করে দেখে নাও, এগারোটা বাজে ঘড়িতে ঠিক। আর আমি এখন এসেছি খেতে। তো রাতের খাবারটা সেরে নিই। একই ব্যাপারে যে ফুচকা খাওয়া, আমি আর ফুচকা খেয়ে খেয়ে পারবো না। তো তোমরা কমেন্টে জানাবে যে আমি আজকে সারা দিন রাত মিলিয়ে কটা ফুচকা খেয়েছি। চলো শুরু করে দিই। এই যে তেঁতুল জলটা আছে, নেই নয় আছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, আমি দেখাতে পাচ্ছি না, বাট আছে, খেয়ে নিই চলো। লঙ্কা ছিল, তোমরা হয়তো ভাবছো এ কি ফুচকার জল দিয়ে খাচ্ছে না, আমি খাচ্ছি কিন্তু কয়েকটা, আমি বেশি খাই না, আমি এমনি শুকনোই খেতে ভালোবাসি গাইস। আমার ঘামটা দেখতে পেয়েছো? এক্ষুনি না খাবারে চলে যায়, কিন্তু খাবারটা আমি তো এখানে রেখেছি, ঘাম পড়লে নিচে পড়বে। আসলে পাখা চলছে না তো ভিডিও করার জন্য, ওই জন্য এরকম প্রবলেম।
এই গরমে আর সাজুগুজু করিনি, ভেবেছি একটু ভিডিওর সামনে ভালো করে থাকবো। এত গরম বাবা হয়, তোমরাই বলো। আমি এই গরমে শুধু আমার হেয়ার স্টাইলটা করেছি সকাল থেকে, চারটে টাইমে চারটে হেয়ার স্টাইল। তো আমার খাওয়া কমপ্লিট, এখন দেখালাম এগারোটা বাজে। তো গাইস আমার রাতের খাওয়ার কমপ্লিট আর আজকের সব চ্যালেঞ্জটাও কমপ্লিট, মানে চব্বিশ ঘন্টা চ্যালেঞ্জটাও কমপ্লিট। তো চব্বিশ ঘন্টায় আমি ফুচকা খেয়েছি। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, share করে দিয়ে চ্যানেল নতুন হয়ে subscribe করতে একদমই ভুলো না। আর তোমরা দেখতে মানে তোমরা বলো এবার আমি কিসের চ্যালেঞ্জ করবো। অনেকে আমাকে বলেছে pink food challenge, green food, আমি করবো এগুলো দুদিন ছাড়া করবো, কারণ এই ইয়েলো ফুড হোয়াইট ফুড হয়েছে তো আর কালারিংটা এখন যাবো না, আবার কিছু মাস পর করবো। এর মধ্যে কিছু আমি চ্যালেঞ্জ করবো, তোমরা একটু সাজেস্ট করে বলো আমাকে কমেন্টে যে কী ফুড চ্যালেঞ্জ করবো। তোমরা না বললে আমি সত্যি এগোতে পারবো না। আর তোমরা বলো যে আমি মানে সকাল থেকে এই রাত পর্যন্ত কটা ফুচকা খেয়েছি। তোমরা নিশ্চয়ই আমার প্লেট দেখেছো, আমি বলে দিচ্ছি সকাল সকালে আমি নিশ্চয়ই বলেছিলাম পনেরোটা খেয়েছি, তারপরে বিকেলে তোমরা দেখতেই পেয়েছো কটা খেয়েছি, সন্ধ্যাতেও তোমরা দেখেছো, রাত্রিতেও দেখেছো। তোমরা গুনে বলবে বা কাছাকাছি হলেও তোমাদের সংখ্যাটা বলবে, জানিও, আমি খুব খুশি হব। তো আজকের ভিডিওটা এইটুকুই, ভিডিওটা এখানেই শেষ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, বাই, লাভ you.